বায়তুল মোকাররমের বিভিন্ন বিষয় তুলে তুলে ধরার চেষ্টা করেছেন। কেউ কেউ নিতান্ত কল্পনাপ্রসূত মিথ্যা ও মন গড়া কথাবার্তা বলার অপপ্রয়াসও চালিয়েছেন। অনেকে ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানারূপ পোস্ট আপলোড করেছেন। এ কারণে আপনাদের মাধ্যমে দেশবাসীকে প্রকৃত তথ্য অবহিত করার জন্য আমাদের আজকের এই আয়োজন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের নিশ্চয় স্মরণে আছে, আমি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণের পরপরই আকস্মিকভাবে বায়তুল মোকাররম পরিদর্শন করি। একবার নয়, বহুবার। গত সপ্তাহে আমি আসছি। আমি সেদিন মসজিদের অজুখানা, ওয়াশরুম, পার্কিং সহ মসজিদের চতুর্দিকে ঘুরে ফিরে দেখি এবং উপস্থিত মুসল্লিদের সাথে কথা বলি। সেদিন মসজিদের সার্বিক পরিস্থিতি দেখে আমি ভীষণ ব্যথিত হই। এরপর মসজিদের সামগ্রিক পরিবেশ উন্নয়নের জন্য আমি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নেওয়ার জন্য ধর্ম সচিব মহোদয়, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক মহোদয়কে অনুরোধ করি। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, যে কোনো উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নের ক্ষেত্রে আপনাকে সরাসরি নিয়মকানুন বিধিবিধান অনুসরণ করে এগোতে হবে। ইচ্ছা করলেই আমি রাতারাতি সব কিছু পরিবর্তন করে ফেলতে পারি না। আমাকে সরকারি বিধি বিধান অনুসরণ করে উন্নয়ন প্রকল্প গ্রহণ বাস্তবায়ন করতে হয়। বায়তুল মোকাররমকে নিয়ে ব্যক্তিগতভাবে আমার অনেক পরিকল্পনা রয়েছে। আমি ইতিমধ্যে বেশ কিছু কাজ সম্পন্ন করেছি, কিছু কাজ চলমান আছে। অতি অল্প সময়ের ব্যবধানে আরও কিছু কাজে হাত হাত দেওয়া হবে। বায়তুল মোকাররম মসজিদ এবাদত বান্ধব ধর্মীয় একটা আবহ নিশ্চিত করার জন্য যা যা করা সম্ভব আমি সেগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাংবাদিকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি দায়িত্ব নেওয়ার পর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে যে সকল উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করা হয়েছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এক, বৈদ্যুতিক সমস্যা নিরসনে এগারো কোটি টাকা ব্যয়ে নতুন করে সাবস্টেশন নির্মাণ এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন জেনারেটর স্থাপন করা হয়েছে, যাতে ইলেকট্রিসিটির প্রবাহটা ঠিক থাকে। অগ্নি নির্বাপন ব্যবস্থা নতুন করে সংযোজন এবং স্পর্শকাতর আশিটা স্পটে ফায়ার হাইড্রেট স্থাপন করা হয়েছে। পানির সমস্যা নিরসনে মসজিদের জন্য সাবমার্সিবল পাম্প স্থাপন করা হয়েছে। আধুনিক উন্নত মানের সাউন্ড সিস্টেম সংযোজন করা হয়েছে। আগে খতিব সাহেবের কথা শোনা যেত না, এখন আমরা আধুনিক সিস্টেম করেছি। ফলে প্রথম কাতার থেকে শেষ কাতার পর্যন্ত সাউন্ড সিস্টেম সুন্দরভাবে চালু হয়েছে।
এবং দীর্ঘদিনের ড্রেনেজ সমস্যা নিরসনে নতুন ড্রেন নির্মাণ, ড্রেনেজ ব্যবস্থা সংস্কার করা হয়েছে। আমরা আলাদা করে ওই স্ট্যান্ডার্ড ওয়াটারগুলো যাতে রিমুভ হয় এই জন্য আমরা আলাদা ড্রেন করে দিয়েছি। আপনারা দেখবেন বারো হাজার স্কোয়ার ফুট উন্নত মানের কার্পেট সংযোজন করেছে, যেগুলো তুরস্কের তৈরি। মিনারের জায়নামাজ ও কার্পেট পরিবর্তন করে দিয়েছি। দক্ষিণ পাশের অজুখানা সম্পূর্ণরূপে মেরামত সংস্কার করা হয়েছে। উত্তর ও দক্ষিণ পাশের অজুখানা, মহিলা নামাজ কক্ষের অজুখানা বিশুদ্ধ পানির নতুন ফিল্টার সংযোজন করা হয়েছে। পূর্ব সাহানের টিনগুলোর প্রয়োজনীয় মেরামত সংস্কার করা হয়েছে। পূর্ব প্রান্তে যে টিনগুলো ছিল নষ্ট, এগুলো আমরা বদলে দিয়েছি। দক্ষিণ ও পূর্ব পাশের দেওয়াল ঘেঁষে দীর্ঘদিন স্তূপীকৃত ছেষট্টি ট্রাক ময়লা আমরা অপসারণ করেছি। দক্ষিণ ও উত্তর গেট আল্লাহু আকবার লেখা লাইট সংস্কার ও চালু করা হয়েছে। মূল মসজিদের থাই ও কাঠের দরজা মেরামত পরিবর্তন করা হয়েছে। প্রথমবারের মতো বায়তুল মোকাররম মসজিদের পূর্ব দিকে অ্যাপ্রোচ রোড ও গেট হতে অবৈধ দখলদার উচ্ছেদ করে মাসব্যাপী আন্তর্জাতিক ইসলামী বইমেলার আয়োজন করা হয়েছে। একশো একশো বিশটি নতুন সিলিং ফ্যান, তৃতীয় চতুর্থ তলায় দশটি প্যাডেস্টাল ফ্যান সংযোজন করা হয়েছে। দক্ষিণ পূর্ব দিকে টয়লেট ও অজুখানার জন্য স্যানিটারি টয়লেট টিস্যু, হ্যান্ডওয়াশ সহ প্রয়োজনীয় সামগ্রী নিয়মিত সরবরাহ করা হচ্ছে। সার্বক্ষণিক অজুখানা টয়লেট পরিষ্কারের জন্য বেসরকারি সিকিউরিটি কোম্পানির সাথে চুক্তি সম্পাদন করে করা হয়েছে এবং এই কোম্পানি হয়তো অজুখানা টয়লেট পরিষ্কারের জন্য বারো জন পরিচ্ছন্নতা কর্মী নিযুক্ত করা হয়েছে। অজুখানার পানি দুর্গন্ধমুক্ত রাখার জন্য নিয়মিত ওয়াটার ট্রিটমেন্ট করা হচ্ছে। আধুনিক ও টেকসই ডিজাইনে মুসল্লিদের জন্য পূর্ব দিকে ত্রিশটি টয়লেট ও অজুখানা নতুনভাবে নির্মাণ করা হয়েছে। দক্ষিণ ও পূর্ব দিকের ক্ষতিগ্রস্ত চারটি গেট নতুনভাবে নির্মাণ করা হয়েছে। মসজিদে ওভারহেড জুতার বক্স সরবরাহ করা হয়েছে। আপনারা দেখবেন নতুন কার্পেট, নতুন জুতার বক্স, ওভারহেড জুতার বক্স আমরা সরবরাহ করেছি। পবিত্র কোরআনুল করিম রাখার জন্য শেলফ নির্মাণ করা হয়েছে। পানির রিজার্ভ ট্যাঙ্ক ও পাইপ সংস্কার করে বহুদিন যাবৎ ওই রিজার্ভারগুলো পরিষ্কার করা হয়নি, আমরা এগুলো পরিষ্কার করে দিয়েছি। সাংবাদিক বৃন্দ, মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা নিরাপত্তার জন্য কিছু পদক্ষেপ আমরা নিয়েছি। মসজিদের নিরাপত্তা টহল জোরদার করা হয়েছে। মসজিদের পূর্ব দিকে ভবঘুরেরা রাত্রে অবস্থান করত, নানা অভিযোগ আছে। এগুলো আমি মাদক নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সাথে কথা বলে রাতের বেলা মোবাইল কোর্ট বসিয়ে এই অবাঞ্ছিত লোকদেরকে আমরা ধরে নিয়ে গেছি, আইনের আওতায় এনেছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাইয়া, একটু পরে কথা বলবো, একটা প্রোগ্রামে তো।
প্রত্যেক নামাজের পূর্বে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করা হয়েছে। মসজিদের সিঁড়ি চত্বরে ঘুমানো, অবাঞ্ছিত আড্ডা বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে।
সাংবাদিক ভাইয়েরা, বায়তুল মোকাররম জাতীয় মসজিদে বেশ কিছু সংস্কার কাজ চলমান রয়েছে। দক্ষিণ পূর্ব কর্নারে বাউন্ডারি দেওয়াল নির্মাণ, মসজিদের ভিতরে বাহিরে প্রবেশ পথগুলোতে সিসি ক্যামেরা সংযোজন, পুরাতন নষ্ট সিসি ক্যামেরা সচল করা হয়েছে। মসজিদের দেওয়াল প্রয়োজনীয় সংস্কার ও রং করা হচ্ছে। বায়তুল মোকাররম মসজিদ মার্কেট কেন্দ্রিক আমাদের কিছু সফলতা আছে। দুই কোটি টাকা আমরা বকেয়া আদায় করেছি, যেগুলো বকেয়া ছিল আমরা দুই কোটি টাকা আদায় করেছি। অবৈধ দখলদারের কাছ থেকে দুটি দোকান উদ্ধার করেছি। এই দুটি ইজারা দেওয়ার প্রক্রিয়া চলমান। দীর্ঘদিন পর একসাথে বাষট্টিটি দোকান হস্তান্তর ফি আদায়ের মাধ্যমে দোকান হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দক্ষিণ পূর্ব কর্নারে কার পার্ক পার্কিংটি ইজারা দিয়ে রেকর্ড চৌষট্টি লক্ষ টাকা এবং উত্তর পূর্ব দিকের ছোট কার পার্কিং ইজারা দিয়ে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাজস্ব আয় করা হয়েছে। মার্কেটের সিংহভাগ জায়গা হকার মুক্ত আমরা করেছি। এক বছরের মসজিদের মার্কেটের মূলধন নব্বই কোটি থেকে একশো দশ কোটিতে আমরা উন্নীত করেছি। সাংবাদিক ভাইয়েরা, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উন্নয়ন উন্নয়নের সবচেয়ে বড় যে উদ্যোগটি আমরা গ্রহণ করেছি সেটা হলো জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের আধুনিকায়ন, সৌন্দর্যবর্ধন, উন্নয়ন শীর্ষক প্রকল্প। এখন যেগুলো বললাম এগুলো করে ফেলেছি, আপনারা গিয়ে সরজমিনে দেখতে পারবেন। এর সাথে আমরা আরেকটা প্রকল্প হাতে নিয়েছি, বিউটিফিকেশন রিপেয়ার ডেভেলপমেন্ট। এর জন্য একশো নিরানব্বই কোটি টাকা আমরা অর্থ মন্ত্রণালয় থেকে বরাদ্দ পেয়েছি, সম্মতি পেয়েছি। এটা আমি উদ্বোধন করে দিয়ে যেতে পারবো আমার টাইমের ভিতরে। এই প্রকল্পের মাধ্যমে মসজিদের মূল কাঠামো ঠিক রেখে অভ্যন্তরীণ সৌন্দর্য বর্ধন, আধুনিকায়ন করা হবে, আধুনিক স্যানিটেশন ব্যবস্থার সংযোজন করা হবে, উন্নত আলোকসজ্জা, বহিরাঙ্গন আচ্ছাদন, অফিস ভবন, মিনার নির্মাণ সত্ত্বেও আমরা দুটো মিনার নির্মাণ করব মূল কাঠামো ঠিক রেখে। এই উন্নয়নমূলক কাজ বাস্তবায়িত হবে। আমরা খুব সহসাই এই প্রকল্পের কাজ শুরু করতে পারবো ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, বায়তুল মোকাররম জাতীয় মসজিদটি আমাদের সকলের। সরকার তথা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মসজিদটিতে ইবাদতের যথোপযুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য সচেষ্ট রয়েছে। আমরা সকলের সহযোগিতা চাই, পরামর্শ চাই। অনেকে চানাচুর খেয়ে টোঙ্গাটা ফেলে যান, আমরা মসজিদে স্যান্ডেল দিই, স্যান্ডেলগুলো চুরি করে নিয়ে যান। আমরা চেষ্টা করব, আমরা চাই যারা মুসল্লি আসেন অথবা যারা এখানে ভিজিটর আসেন আসেন তাদের কাছ থেকে আমরা সতর্কতা সহযোগিতা চাই।
বিশেষ করে মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে সকলের দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। আমরা যত্রতত্র নোংরা আবর্জনা ফেলব না, আমরা ডাস্টবিন ব্যবহার করব। মসজিদের অজুখানা টয়লেট নিজে ব্যবহার করব, অন্যের ব্যবহার উপযোগী রাখতে যত্নশীল হব। আমরা একেবারে এস এস স্টিল দিয়ে এই বাথরুমের দরজাগুলো ঠিক করে দিয়েছি এবং লিকুইড সোপ দিয়েছি ওখানে। এদেশের গণমাধ্যম সহ সমূহ সবসময় আমাদেরকে নানা তথ্য দিয়ে সহযোগিতা করে থাকে এবং আমাদের মন্ত্রণালয়ের নানা বিষয় জনগণ অবহিত করার ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা আপনারা পালন করে থাকেন। আপনাদের অব্যাহত সহযোগিতা ও আন্তরিক উপস্থিতির জন্য আমি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ হতে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।